আমি আমি পাশে পাইনি কাউকে কিন্তু পাশে দাঁড়িয়েছিলাম অনেকের বিশ্বাস করেন ভাই আমি এরম একজন লোক আমার সূত্র যদি আমার সমস্যা হয়েছে তারপরে সমাধান দেওয়ার চেষ্টা করছি যতটুকু পারছি আসলে সবকিছু তো সবাই সবার দ্বারা সম্ভব না কিন্তু ভাই বিশ্বাস করেন আমার সাধ্য মতো আমি যথেষ্ট চেষ্টা করছি ওকে পাশে দাঁড়ানোর আর আপন মানুষের কথা তো বাদে দিলাম আপনি বিশ্বাস করেন ভাই আমারে যদি কেউ কোনো বিপদ আপদে ডাক দিছে আমি কিছু পারি আর না পারি অন্তত হের পাশে যা দাঁড়াই থাকছি মানে তারপরও মানে হের অন্তত এইটুক বোঝাইছি তুমি ভয় পাই না আমি আসি এত কিছুর পরেও ভাই মনে করেন আমার পাশে কেউ দাঁড়া নাই আমি সব সময় ভালোবাসার দিক দিয়ে হারছি তাহলে আমি কোনো জায়গায় হারতে পারি নাই ভাই বা আমার কেউ হারাইতে পারে নাই আর বিশেষ করে আমি আপন মানুষের কাছে বেশি হেরে গেছি ভাই কারণ আমি লিগে সবচেয়ে বেশি যান প্রাণ দেখ হারছি যান প্রাণ দেয়া জাগো পাশে দাঁড়াইছি ওরা আমার সবচেয়ে বেশি টুপ দিছে ওরা আমার সবচেয়ে বেশি বল দেওয়া মনে করেন ভাই দূরে চলে গেছে তারপর আমি কোনো সময় খারাপ দোয়া করি না আমি সবসময় চাই আল্লাহ তাকে অনেক বড় করুক আর ভালো থাকুক